মধ্যে নিবা।
আমার দেখে ভালো লাগলো তাই নামলাম।
ওনার ওনার
এই যে অন্য না অন্য।
নোংরা হয়ে গেছে তাও।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. আজকের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. গরমের বিকেল, ভাবলাম একটু বেরিয়ে পড়ি, শীতল শীতল হাওয়া বইছে, তো বাইকে উঠে ঘুরলে হাওয়া কিন্তু লাগেই। চারধারে ধানের ক্ষেত, আর ধানের ক্ষেত থেকে খুব সুন্দর হাওয়া আসে।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। थोड़ी सी गुस्ताखियाँ कर रही है आज क्यों, थोड़ी सी तेरे नाम की मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही बाहों में तेरे कहीं, आँखों से तेरे नमी पी लूंगा मैं तो यही। इतनी भी जल्दी क्या सवर जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
আর কম আসে।
গরু নিয়ে আসতে তো চলো, গরুগুলো সেই লাগছে।
হুম।
तूने दिया है सब तेरा शुक्रिया है जिंदगी, थोड़ी सी
নোংরা হয়ে গেছে তাও।
স্নান করাতে হবে তাহলে।
হ্যাঁ, একটু ইসের মতো
দিন স্নান করা যায় এগুলো।
তাই তো।
তাই তো জলেরও। তা তোমাদের এখানে পুকুরগুলো দেয় না চান করাতে?
अभी अभी
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
रोशन से हुए, अभी अभी तो हम जरा सा सवर से गए।
তো দেখো গাইস, আমরা একটা জায়গায় ঘুরতে আসছি, এখানে এত গাছপালা প্রায় অন্ধকারই হয়ে গেছে। সামনেটা দেখো, সামনেটা তোমাদের সাথে শেয়ার করছে কত অন্ধকার। আর এই সানগ্লাস পরেই থাকা যাচ্ছে না, সানগ্লাস পরলে আরো অন্ধকার বেশি লাগে। দেখো এদিকটা ধান ক্ষেত।
तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
দেখো কেমন ঝিঝি পোকা ডাকছে, আর এখানে কিন্তু অনেক প্রজাপতিও আছে, গায়ে মুখে উড়ে আসছে। ভয় পাচ্ছে। বিশাল পুকুর, একবারে ফাঁকা।
না, এই লাইন আছে এদিকে।
এত বড় পুকুর,
কাকা জমি ছিল, কাকা বল দিচ্ছে।
ধো, ওটা ভালো পরিষ্কার করে জল।
বললাম কি অন্ধকার হয়ে গেল, আজকে ছবি উঠতেছে না ভালো, আরেকদিন আসবো চলো। অন্ধকার হলে ছবি ভালো আসে না।
ওনা মানে মির্গা, রুই আর কাতল।
হ্যাঁ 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 হ্যাঁ
রুই তো বড় হতে টাইম লাগে
হ্যাঁ, একটু হালকা পাতলা রাখলে সময় লাগবে না।
না, এখন যত ওষুধ বাড়াই গেছে না,
এই পুকুরটা খোঁড়াতে তো অনেক টাকা লাগছে আপনার,
অনেক টাকা, মোটামুটি এখানে টাকা ইনভেস্ট হচ্ছে ৫.৭৫ লক্ষ টাকা।
ওরে সর্বনাশ।
৫.৭৫ লক্ষ। আপনাকে এখন কয়েক বছরে তুলতে হবে। পাহারা দেন না রাতে?
না, এখনো পাওয়ার উপযোগী মাছ হয়নি। এই তারপরে তো
তো দেখো কত বড় পুকুর।
আর ওই দিক দিয়ে জল দিচ্ছেন না?
তো এই পুকুরের মালিক যিনি পুকুরটাকে নতুন খুঁড়িয়েছেন, তো উনি বললেন পুকুরটা খুঁড়তে প্রায় 6 লাখ টাকার মতো লেগে গেছে।
ও মার্শাল, সেই লাগতেছে। সন্ধ্যা হয়ে গেল, নাহলে ওখানে যাই ছবি তুলতাম।
বিশাল বড় পুকুর। তো যাই হোক, সন্ধ্যা হওয়ার জন্য আমি খুব একটা ভালো করে ছবি নিতে পারিনি, কারণ অন্ধকার প্রায় লাগার পথেই ছিল।
এই পুকুরটা নতুন করা হয়েছে না?
বাহ,
ওই যে সরপাড়া স্কুল আছে যে, ওই সরপাড়া স্কুলে যায়, তো ওই মেয়েদের ওই এদিক দিয়ে যায়।
সরপাড়া, হ্যাঁ হ্যাঁ, ওটা সরপাড়া, ওদিকে আপনার কী বলে ওটাকে, নাম ভুলে গেলাম।
হুম, এখন স্কুল ছুটি আছে।
এখন তো যে গরমের ছুটি।
গরমে।
3 তারিখে খুলে যাবে প্রাইমারি স্কুল।
হ্যাঁ, প্রাইমারি স্কুল। আমার ঢিল কি পুকুরের মধ্যে কিছু ফেলাবার চেষ্টা করে দেখলে কি, ওই যে ওগুলো উঠাই দিলাম কত কষ্ট করে, কেমন লাগলো? হুম, দড়ি দিতে হবে, দড়ি দিতে হবে, দড়ি টানা দিতে হবে।
তো দেখো সন্ধ্যা লেগে এসছে একবারেই, আর আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিলাম এখান থেকে।
কি এটা
বিড়াল বিড়াল বিড়াল।
তো রোগা লাগছে, কোথা থেকে কারেন্ট টানে নিয়ে আসছে এরা?
হুম, ওই জন্য ট্রান্সফর্মার আছে।
মার্শাল থেকে জল দিচ্ছে,
হুম,
ওই যেখানে জল পড়ছে জায়গাটা ভালো লাগছে জলগুলো।
ওখানে বৃষ্টি হলে জায়গাগুলো ফাইন লাগে।
এখানকার জায়গাটা খুব সুন্দর। এখানে কি সুন্দর প্রজাপতি গুলো উড়ে যাচ্ছে, নাকে মুখের মধ্যে এসে পড়তেছে প্রজাপতি। এত পলিউশন ফ্রি জায়গাটা।
পলিউশন নাই এখানে।
আর হচ্ছে এই যে দুই সাইডে গাছগুলো এই যে ফাঁকা ফাঁকা।
পুরোটাই গাছ।
তো দেখো রাস্তায় আস্তে আস্তে আমরা দেখলাম চাষি ভাইরা সারা বিকেল ধরে লঙ্কা তুলেছে,
তোমার দিলে ভালো লোক তো।
পয়সা দিয়ে সব কিছু হয় না দাদা,
কত লঙ্কা। আর আমরা বললাম যে কিছু
তাই না? আপনার টাকা থাকতে পারে।
না না না, টাকা আমার টাকা নেই দাদা।
পয়সার বিনিময়ে লঙ্কা দেবে নাকি, বললো টাকা পয়সা দেওয়ার কথা বললে লঙ্কাই দেবো না।
ও ভাই
তো ওনারা এমনিতেই অনেকগুলো লঙ্কা আমাদের
না না, ইসের জিনিস না,
একটা
খেতে দিলেন।
এখনই তুললা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবা, দিয়ে দেবে। নেবেন কত?
অল্প করে দে বাবা, পয়সা নিবি না টিবি না।
কার মধ্যে নিবা?
আমার দেখে ভালো লাগলো তাই নামলাম।
ওনার ওনার
না তো আপনি নিয়ে যান।
এই যে অন্য না অন্য,
ওনার
বাড়ি কোথায় দাদা?
নয় বাজার হাট খোলা।
নয় বাজার কোন জায়গায়? ও
এখানে 10 টাকার উপরে লঙ্কা আছে।
10 টাকা।
আমাদের লঙ্কাগুলো কত সুন্দর, মানে একদম ঢ্যাপ ঢ্যাপাও না, মোটা, ভালো লঙ্কাগুলো, ঝাল হবে।
ও বাবা না, আপনি নিয়ে যান। এই ঝাঁকাস লঙ্কা।
খুব সুন্দর। দে তোমরা তুললা না গাছ থেকে এখনই?
হ্যাঁ এখনই ভাঙলাম।
হ্যাঁ, এখন এগুলা পাইকারি দিয়ে দিবা তাই তো?
হ্যাঁ
এত কি করবা?
পাইকারি দিই সকালবেলা 50 টাকা করে,
হুম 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 হুম
50, 45।
50 টাকা দিও, পারলে বেশি দিও, কারণ লঙ্কার দাম বেশি। আমি কালকে 10 টাকার লঙ্কা কিনলাম, মনে হয় অল্প একটু দিল। না না সেটাই তো, তোমরা ফলাও জন্যই তো আমরা খেতে পাচ্ছি, নাহলে না উঠবে না।
হ্যাঁ 100 বার। কৃষক না খাটলে টাউনের লোকের মুখে উঠবে না, পয়সা থাকলে সব হয় না।
না না, পয়সা দিলে কি আমরা ফলন করতে পারবো?
তাহলে ওই জন্য দাদা বলে না, দাদা মনে কিছু করিও না। হ্যাঁ নয় বাজারে আমার প্রচুর বন্ধু আছে আমার।
আরে কৃষক তো ফসলের দাম পাচ্ছে না।
দেখলে দেখলে না না কি করবা বলো?
এই জায়গাটা কোন জায়গা বলে?
এটা এটা এটাকে বলে তোমার কাদমা, এটা হচ্ছে সরল বাটি, নালিপাড়া সরল বাটি।
সরল বাটি। সেই দিন এই সরল বাটিতেই তো আসছিলাম একদিন, এর মধ্যে সকালবেলা।
আজকের বিকেলটা তোমাদের কেমন লাগলো? ঘুরতে ঘুরতে রাতই হয়ে গেল, সন্ধে পার হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
চলো এই।